এখানে আছে, এই যে দেখুন একদম সেম কালারের জোড়া এখানে দেখতে পাচ্ছি। এই রেইনবোটা চাওয়া হচ্ছে 1200 টাকা। আর পাশাপাশি ক্লাসিকের জোড়াটা এটা, আচ্ছা এটা ছেলে না মেয়ে ভাই?
এটা ছেলে।
আচ্ছা এটা দাম চাচ্ছে। এই ফিন্স পাখির জোড়াটা চাওয়া হচ্ছে 1000 টাকা জোড়া চাওয়া হচ্ছে। এই বাচ্চা এগুলো 250 টাকা করে পার পিস, এগুলোর দাম চাওয়া হচ্ছে। এই যে খরগোশের, এই যে কান খাড়া করে কথা শুনতেছে, দেখতে পাচ্ছেন। এই খরগোশ এই খাঁচার ভিতরে যেগুলো আছে ওগুলো 200 টাকা এই যে এইগুলা।
টাকা করে। না, হ্যাঁ,
আচ্ছা, যার যেটা লাগবে ওইভাবে নিতে পারবে না?
হ্যাঁ, যার যেটা লাগবে ওইভাবে নিতে পারবো।
কত থেকে কত?
আর ওই অ্যাম্বুলেন্সের হুইসেল দিতে পারে।
আচ্ছা, এটা ছেলে মেয়ে চেনা?
আছে তিনটা চারটা ট্যাম আছে, একটা একটু পায়ে সমস্যা আছে, ওটা চাচ্ছি 1500 টাকা।
হ্যাঁ, সুন্দর একটা টিয়া দেখতে পাচ্ছেন। এই টিয়া এগুলা কিন্তু মোটামুটি দাম 3000 টাকা পিস।
হবে
আচ্ছা, এগুলো কত টাকা করে দাম চাচ্ছেন?
500।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি হেমায়েতপুর হাটে। আজকে হচ্ছে 26শে জুন 2025। এই হাটটা বসে থাকে সকাল 8টা থেকে দুপুর 3টা পর্যন্ত। আজকে হচ্ছে বৃহস্পতিবারের হাট। তো এই হাটে হাঁস মুরগির হাট এবং কবুতরের হাট, পাখির হাট। তো কোন হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা পাখির হাটে চলে আসলাম। দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর পাখি এখানে আছে। এই যে দেখুন একদম সেম কালারের জোড়া এখানে দেখতে পাচ্ছি আমরা। খুবই সুন্দর সুন্দর কালারফুল পাখি। এই পাখিগুলা এখানে এই যে পাইট মিউটেশন যেটা, এটা 800 টাকা জোড়া। আর এখানে একটা রেইনবো মিউটেশন আছে, ওইটা হচ্ছে 1000 টাকা জোড়া। আর এখানে এই যে দেখুন হাই কোয়ালিটির একটা রেইনবো আছে, এই যে সুন্দর। এই রেইনবোটা চাওয়া হচ্ছে 1200 টাকা। আর পাশাপাশি ক্লাসিকের জোড়াটা, এটার দাম চাওয়া হচ্ছে 800 টাকা। তো এগুলো নেওয়ার জন্য অবশ্যই আমি ফোন নাম্বার দিয়ে দিব এই পাখিগুলোর জন্য। ফোন নাম্বার হচ্ছে 01731897747। লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে। কারো প্রয়োজন হলে যে কোনো ধরনের পাখি লাগলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে গিরিজেল কবুতর দেখতে পাচ্ছেন, এই জোড়াটা 1500 টাকা দাম চাওয়া হচ্ছে গিরিজেল জোড়াটা। আর এখানে দেখুন ফিন্স পাখি আছে, এই যে সুন্দর ফিন্স পাখি। এই ফিন্স পাখির জোড়াটা চাওয়া হচ্ছে 1000 টাকা জোড়া চাওয়া হচ্ছে। জাবা পাখি আছে, সুন্দর সুন্দর জাবা পাখি, জাবা পাখি 1200 টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। আর এদিকে কবুতরের বাচ্চা বেচা কিনা চলতেছে, দেখতে পাচ্ছেন। এখানে দেখুন খরগোশ আছে, সুন্দর সুন্দর খরগোশের বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন। এই বাচ্চা এগুলো 250 টাকা করে পার পিস, এগুলোর দাম চাওয়া হচ্ছে এই যে খরগোশের বাচ্চাগুলো। আর বাকি সাদাগুলো এগুলো যেগুলো রানিং সেগুলো 1000 টাকা করে জোড়া খরগোশ প্রতি জোড়া। এখানে দেখুন এই যে আরো এক জোড়া খরগোশ আছে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর এক জোড়া খরগোশ, এই যে কান খাড়া করে কথা শুনতেছে, দেখতে পাচ্ছেন। এই খরগোশগুলোর জোড়া এক কালার যেহেতু, এটা 1000 টাকা জোড়া চাওয়া হচ্ছে। পাশাপাশি এদিকে দেখুন কবুতরের হাটটা বিশাল বড় একটা হাট। তো আমরা হাটটা এখন ঘুরবো, কোনটার কি দাম, সেটা কোন কবুতরের কত দাম, সেটা ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে বেচা কিনা কেমন চলতেছে পাখি?
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেয় শুকরিয়া আল্লাহর কাছে।
আচ্ছা, এইগুলো কি পাখি ভাই?
এটা ক্লাসিক বাজিগর।
এগুলো কি বাচ্চা টেম করা?
হ্যাঁ, বাচ্চা এটি টেম করার জন্য।
আচ্ছা, এগুলো কত করে পার পিস?
এটা পার পিস বেচতেছি ভাই 200 টাকা করে।
এই খাঁচার ভিতরে যেগুলো আছে ওগুলো 200 টাকা। এই যে এইগুলা।
না, হ্যাঁ, এই খাঁচার ভিতরে যা আছে সব 200 টাকা পিস।
আচ্ছা, আর এইখানে বয়স কত দিন এগুলার?
এখানে আপনার রানিং আছে, সেমেডাল আছে, 4 মাসের বয়সও আছে।
আচ্ছা, এগুলা, আচ্ছা, এগুলা কি জোড়া হিসাবে বেচেন না সিঙ্গেল?
হ্যাঁ, জোড়াও বেশি, সিঙ্গেলও বেশি।
আচ্ছা, যার যেটা লাগবে ওইভাবে নিতে পারবে না।
হ্যাঁ, যার যেটা লাগবে ওইভাবে নিতে পারবো।
কত থেকে কত টাকা পিস এগুলা?
এখানে আপনার 800 থেকে 500 পর্যন্ত জোড়া আছে।
আচ্ছা, 800 থেকে 500 পর্যন্ত, 500 থেকে বা 800 টাকা পর্যন্ত।
500 পর্যন্ত, 500 থেকে 800 টাকা পর্যন্ত।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
017 67 800 800 664,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লোকেশন কোথায় ভাই?
Hemayetpur.
আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, এই যে কবুতর হাটে আমরা ঢুকে পড়েছি। এই যে কবুতর হাট দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতর নিয়ে এখানে বসে আছে। এখানে গোল্লা গিরিবাজ কবুতর উভয়টাই আছে, পাশাপাশি এখানেও কবুতর আছে দেখতে পাচ্ছেন। এখানকার দামগুলো 250 টাকা থেকে শুরু করে 700 টাকা পার পিসের কবুতর এখানে আছে, কারো প্রয়োজন হলে। বন্ধুরা, এখানে খরগোশ দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর খরগোশ। এই যে এক জোড়া খরগোশ দেখতে পাচ্ছেন, এরকম সাদা খরগোশ এক জোড়া 1000 টাকা করে দাম হয়ে থাকে। বন্ধুরা, এই যে এখানে কবুতর দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর কবুতর। এই যে দেখুন, এখানে বোম্বাই আছে আর গোল্লা কবুতর আছে দেখতে পাচ্ছেন। বোম্বাইয়ের জোড়া আজকের বাজারে চলতেছে 1500 টাকা জোড়া। আর হচ্ছে গোল্লা কবুতর এগুলা 300 টাকা করে পার পিস, 500 টাকা করে এভারেজ জোড়া হয়ে থাকে। পাশাপাশি এদিকে পাখি আছে দেখতে পাচ্ছেন, এবং কবুতর আছে বিভিন্ন মিউটেশনের। এদিকে দেখুন বাচ্চা বিক্রি করতেছে, বাচ্চার রেট 350-400 টাকা করে আজকের বাজারে চলতেছে। এখানে দেখুন আরো সুন্দর সুন্দর কবুতর আছে, কোয়েল পাখি আছে। আমাদের পরিচিত ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভাই ভালো আছি ইনশাল্লাহ।
তো আজকে বেচা কিনা কেমন চলতেছে?
মোটামুটি আল্লাহর রহমতে আপনার কথা ভালো বিক্রি করছি আজকে।
যাক মাশাআল্লাহ। এইটা কি জোড়া নাকি?
এটা জোড়া না, এটা ভাই দোনোটা মেল।
দোনোটাই মেল। ওই মেল কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা 250 টাকা পিস দাম চাই, 200 টাকা করে দিতেছি আজকে, একবারে সীমিত দামে।
আর এই দুইটা কি?
এই দুইটা জোড়া বাচ্চা,
আচ্ছা, এই বাচ্চা কত করে?
বাচ্চা ভাই 400 টাকা জোড়া দিচ্ছি আজকে।
আর এইটা?
এগুলো 600।
এগুলো রানিং পাখি নাকি?
রানিং, জি রানিং পেয়ার। এটা দোনোটা।
দোনোটাই রানিং পেয়ার। এই হলুদটা কত করে?
এই হলুদটা দাম চাই ভাই 800 টাকা, নটি নয়।
আচ্ছা, দোনোটাই লাল চোখ নাকি?
মেয়েটা লাল চোখ, ছেলেটা লাল চোখ না।
আচ্ছা, 800 টাকা জোড়া।
জি
তো আজকে এই ছিল পাখি নাকি?
পাখি ছিল ভাই, বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ,
01868357704।
আচ্ছা ঠিক আছে। এদিকে দেখুন কবুতরের বাচ্চা, এগুলো দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা, বিভিন্ন জাতের কবুতর এখানে আছে দেখতে পাচ্ছেন, সবগুলাই বাচ্চা। তো এই বাচ্চা যেগুলো খাওয়ার জন্য বাচ্চা, সেগুলো 350-400 টাকা করে বাজার রেট হয়ে থাকে খাওয়ার বাচ্চাগুলো। এখানে আমরা একটা আজকের হাটের আকর্ষণ ফুরকান ভাইয়ের কাছে। তো ফুরকান ভাইয়ের কাছে কি কি আছে, এই যে ময়না পাখি একটা আমরা দেখতে পাচ্ছি, তো এটার ডিটেলস এখন আমরা ফুরকান ভাইয়ের থেকে শুনবো। ফুরকান ভাই কেমন আছেন?
ভালো আছে,
আজকে বেচা কিনা কেমন চলতেছে?
ভালোই ভাই।
যাক, এখানে এই যে উপরে লাভ বার্ড দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং জোড়া নাকি?
হ্যাঁ, এটা পিস পিস আছে, রানিং জোড়া, রানিং।
এটা কত টাকা দাম যাচ্ছেন জোড়া?
এটা চাচ্ছি 6000 টাকা আলোচনা সাপেক্ষে।
আর এই যে ব্লু কালারটা,
ব্লু কালারেরটা চাচ্ছি ৭,৫০০ টাকা,
আচ্ছা, আর এইখানে এইটা?
এটা ৬.৫।
আচ্ছা, ময়না পাখিটার বয়স কতদিন ভাই?
ময়না পাখিটা বাচ্চা,
কথা বলে নাকি?
হ্যাঁ কথা বলে, শীষ দিতে পারে আর ওই অ্যাম্বুলেন্সের হুইসাল দিতে পারে।
আচ্ছা, এটা ছেলে মেয়ে চেনা যায়?
এখন পর্যন্ত বলা যাবে না, এখন পর্যন্ত বেবি, তাই এই কারণে বলা যাবে না।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা ১৫,০০০ টাকা চাচ্ছি।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম তো কম হবে নাকি?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, আর এখানে ডায়মন্ড ডোপ দেখতে পাচ্ছি, ডায়মন্ড ডোপ গুলা।
১,০০০ টাকা জোড়া আছে, ১২০০ টাকা জোড়া আছে।
আচ্ছা, আর ফিন্স গুলা?
প্রিন্স ১,০০০ আছে, ১২০০ আছে।
আচ্ছা, এখানে লাভবার্ড দেখতে পাচ্ছি বিভিন্ন জাতের।
এটা যে বিভিন্ন জাতের, এটা ৬,০০০ আছে, ৫,৫০০ আছে, ৫,০০০ আছে।
আচ্ছা, আর এখানে ককাটেল গুলা ভাই?
আবার ককাটেল গুলা ট্যাম আছে তিনটা, চারটা ট্যাম আছে। একটা একটু পায়ে সমস্যা আছে, ওটা চাচ্ছি ১৫০০ টাকা, এটা লুটিনো এটাই।
হ্যাঁ।
আর ওই জায়গায় তিনটা আছে, বিপাইট মিউটেশনের আছে ৩ পিস, ওগুলো ৩,০০০ টাকা করে পার পিস।
আচ্ছা, আর এখানে এই যে বাজিগার একটা দেখা যাচ্ছে ভাই, ক্লাসিক বাজিগার রেইনবো মিউটেশন।
এটা দামাদামি করলে ১৫০০, নিলে ১২০০,
আচ্ছা, আর এই ক্লাসিকটা?
১,০০০ টাকা।
আচ্ছা, আর লুটিনো গুলা?
এটা দামাদামি করলে ১৫০০, নিলে ১২০০, ১,০০০।
আচ্ছা, আর এটা? আর এখানে বিভিন্ন জাতের আছে।
বিভিন্ন মিউটেশন আছে, এটা ৮০০ আছে, ১,০০০ আছে, ১২০০ আছে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন আপনার।
আমার ফোন নাম্বার হলো 01910454056, লোকেশন সাভার হেমায়েতপুর।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, এদিকে হাটের অবস্থাটা দেখুন, কবুতরের হাট, বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টির মধ্যে কিন্তু কবুতরের হাট মোটামুটি জমজমাট ভাবেই চলতেছে। পাশাপাশি এদিকে আমরা কিছু টিয়া পাখি দেখতে পাচ্ছি, আর শালিক পাখির বাচ্চা আছে, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে একটা টিয়া দেখতে পাচ্ছেন, সুন্দর একটা টিয়া দেখতে পাচ্ছেন। এই টিয়া এগুলা কিন্তু মোটামুটি দাম ৩,০০০ টাকা পিস হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা আছে, এটাও কিন্তু ৩,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে দেখুন কিছু সংখ্যক পাখি আমরা দেখতে পাচ্ছি, এই যে শালিক পাখির বাচ্চা। এগুলো বয়স কতদিন শালিক পাখির?
20-25 দিন হবে।
আচ্ছা, এগুলো কত টাকা করে দাম চাচ্ছেন?
500 টাকা পিস।
আর ডায়মন্ড কি জোড়া আছে না সিঙ্গেল? এটা
ডায়মন্ড সেল হয়ে গেছিল, এটা একটা সিঙ্গেল আছে।
এটা কত টাকা চাচ্ছেন?
ডায়মন্ড এরা চাচ্ছে আপনার হচ্ছে 800 টাকা।
আচ্ছা, আর বাজিগার দেখতে পাচ্ছি, বাজিগার
বাজিগার বিভিন্ন দামের আছে, 800 টাকা জোড়া আছে, 700 টাকা জোড়া আছে, 600 টাকা জোড়া আছে। ওটা দিন।
আর ঘুঘু ওই যে ওটা।
ঘুঘু জোড়াগুলো হচ্ছে 1000 টাকা করে জোড়া যাচ্ছে, একদম অ্যাডাল্ট ডিম বাচ্চা করা।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01711932557।
আচ্ছা, লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর 60 ফিট।
ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের কবুতরের ভিডিও এবং পাখির ভিডিও। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। বেশি বেশি করে চ্যানেলটাকে শেয়ার করবেন, শেয়ার করে আমাদের সাবস্ক্রাইব বাড়াই দিবেন। এখানে পাখি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর পাখি। পাখি কার এটি? এখানে কয় জোড়া আছে পাখি?
চার জোড়া।
আর জোড়া কত করে চাওয়া হচ্ছে?
700 করে।
আচ্ছা, দুই জোড়াই কি রানিং না?
রানিং।
আচ্ছা, ফোন নাম্বার আছে নাকি?
ফোন নাম্বার আছে।
দেন ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ।
01775195466।
আচ্ছা, লোকেশন কোথায়?
সাভার।
আচ্ছা, ঠিক আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
হাতে একটা সুন্দর একটা টিয়া পাখি আমরা দেখতে পাচ্ছি। এটা বয়স কতদিন ভাই?
ভাই 2 থেকে 2.5 মাস।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে ভাই?
এটা ছেলে।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 3500 টাকা।
আচ্ছা, এটা কি জোড়া আছে আপনার কাছে?
হ্যাঁ, জোড়া আছে ভাই।
জোড়া, এই যে এটা আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা টিয়া পাখি, এটা মেয়ে টিয়া। তো এটার বয়স কি সেম?
হ্যাঁ, সেম বয়স।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
একই ভাই।
একই। আচ্ছা, জোড়া নিলে কত রাখবেন লাস্ট?
জোড়া নিলে 6000 ফিক্সড।
6000 ফিক্সড। আর সিঙ্গেল নিলে 3500 টাকা করে।
সিঙ্গেল নিলে 3500 টাকা পিস।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশন?
01795395003। হেমায়েতপুর।
ঠিক আছে, ধন্যবাদ।